আমি যে নাম্বারটা কথা বলতেছি এই নাম্বারে পাঠাইতে বলুন।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি পার্টি শাড়ির ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। আর পার্টি শাড়িগুলো হচ্ছে একেবারে ব্রাইডাল পার্টি শাড়ি, রিয়েল স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা হবে।
কথা বলছে?
এবং আঁচলটা দেখেন একটা সুন্দর একটা স্টাইলে করে আঁচল মানে ডাবল পাড়ের আঁচল করা দেওয়া আছে। আর পাড়টা হবে সেমি পাড়, আর ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, সম্পূর্ণ সুতার কাজের উপরে ঝাড়খান্ড স্টোনে কাজ করা হবে।
হ্যালো,
আর এগুলোর প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আপনারা চাইলে যে শাড়িটাই নেন সামথিং কিছু অ্যাডভান্স করে আপনার ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনার শাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এগুলো আমরা আরো 4টা 5টা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ বডি হচ্ছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে আপনার ব্লাউজের অংশটা দেখেন, ব্লাউজের অংশটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা হবে, সামনে যে ডাবল কাজ করা। আর প্রাইসটা আমরা সবার শেষে বলে দিব, তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে প্রাইসটা শুনতে পারবেন আর আপনার শাড়িগুলো কালেকশনগুলো দেখতে পারবেন। প্রথমে আমরা যে কালারটা দেখেছিলাম এটা পার্পল কালার, আর এখন দেখাচ্ছি আপনার অলিভ কালার।
জি, এই নাম্বারটাই পাঠান, এই নাম্বারে পাঠান,
এই যে দেখেন সেম স্টাইলে কাজ থাকবে। আর কাজগুলো দেখেন এতটা গর্জিয়াস আর এতটা প্রিমিয়াম কাজ, যেই দেখবেন সেই ক্রাশ খাবেন।
এই নাম্বারে পাঠান। হ্যাঁ, এই নাম্বারে পাঠান।
আর এগুলো না দেখে দেখলে আপনার না নেওয়া পর্যন্ত রাতের ঘুম হারাম হয়ে যাবে। খুবই গর্জিয়াস একটা শাড়ি দেখেন। আর এগুলো প্রাইস থাকতেছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার।
হ্যাঁ, নিজেরা করে।
এই যে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা হবে
অনলাইন এটা ছেড়ে দিতেন।
না না না,
মিষ্টি কালারের উপরে শাড়ি। দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার। আর ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন
না,
অল ওভার গর্জিয়াস কাজ করা, একেবারে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন খুবই গর্জিয়াস। যারা পার্টি বা রিসিপশন বা ওকেশনাল অনুষ্ঠানে পরার জন্য যারা পারফেক্ট একটা শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। খুবই গর্জিয়াস এবং দামেও পাবেন একদম চিপ রেটে পেয়ে যাবেন আমাদের কাছে, একদম পাইকারি রেটে এক পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
না না না,
এরপরে আমরা আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছিল আপনার মেরুন কালার।
আমার ভাই আমার কি বোন কি ভাই বউ কথা কথা
এই যে দেখেন প্রতিটা কালারই দেখার মতো মানে সুন্দর। দেখেন যে কালারটা দেখবেন সেই কালারটাই পছন্দ হবে। আর প্রাইস থাকতেছে মাত্র অনলি 3500 টাকা, 3500 টাকা হলে নিতে পারবেন। আর এটা হচ্ছিল আপনার সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস, একদম আঁচল থেকে শুরু করে একদম ব্লাউজ পর্যন্ত গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন।
হ্যাঁ, ক শুনতেছি, ক।
এরপরে আমরা সর্বশেষ লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
যা যা যা, আমি ওই যে ইয়ে যাবো, খাটের ঘরে যাবো।
এই যে দেখেন সর্বশেষ যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের উপরে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর পাড়টা দেখবেন খুবই সুন্দর একটা স্টাইলে করে কাজ করা আছে। আঁচলটা একটা নতুন লুক দেওয়া আছে, ডাবল পাড়ের কাজ করা। আর এটা ব্লাউজও আপনি কাজ পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আর প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। অল ওভার গর্জিয়াস করা পার্টি শাড়িগুলো পাবেন মাত্র 3500 টাকায়।
দেরি করে দেওয়া করে আমি কিচ্ছু।
না না, এটা
যে শাড়িটি পছন্দ ওই শাড়িটি আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট বি ১০৭/৮ জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেটে ৩ নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।